সেদিন আমরা চলে গিয়েছিলাম অমৃতাদির বাড়িতে রাত্রিবেলা খাওয়া দাওয়ার জন্য। তো কেন গিয়েছিলাম, কি খেয়েছিলাম আর কিসের জন্য, আসো চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো আমরা বসে পড়েছি আনন্দ ফুর্তি করার জন্য, বিভিন্ন রকম গল্প গুজব তো চলছেই, তার সাথে সাথে কিন্তু রান্না বান্নাও চলছে। কি কি খেলাম আসো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো স্যালাড, তারপরে আছে ফ্রাইড রাইস, তারপরে আছে পনিরের তরকারি, তারপরে আছে মুসুরের ডাল, তারপরে আছে ঝুরঝুরে আলু ভাজা, তারপরে আছে চাটনি, তারপরে দেখো ছানার পায়েস। আরেকটা কিন্তু জিনিস বাকি আছে, শো স্টপার। এই যে দেখো কষা কষা মুরগির মাংস। আর এই মাংস কিন্তু রান্না করেছিল কে বলতো? হ্যাঁ, রূপাদি। তো এই যে দেখো আমরা সবাই মিলে গল্প তো করছি, এইদিকে বাচ্চাগুলো কিন্তু প্রচন্ড আনন্দ করছে, খেলাধুলা আর গান বাজনা আর নাচানাচি এই তো চলছে। সবকিছু হয়ে যাওয়ার পরে এই যে রাত্রিবেলা আমরা খেতে বসে পড়লাম। এই দেখো, এই যে তোমাদেরকে তো আগেও দেখিয়েছি, আমরা সবাই একসাথেই বসে খাই আর কি। তো এই যে দেখো সবাই নিচে বসে পড়েছি খাওয়ার জন্য, হাঁড়ি পাতিল যা পেরেছি সবই আর কি নিয়ে বসে পড়েছি। তো এই যে দেখো পরে ওর কি বলে আমার বর আসলো, তো বরও এসে খেতে বসে পড়েছে। এই যে দেখো খাওয়া দাওয়া তো হয়ে গেল, কিন্তু আমরা কিন্তু বোচকা বই আবার নিয়েও যাচ্ছি। তো যাই হোক, আজকের দিনটা তো খুব মজা করে কাটালাম। তো এরকম তোমরা কারা কারা এভাবে মজা করো কমেন্টসে অবশ্যই।